গীতা, কেমন আছিস? আজকাল অনলাইনে পড়াশোনা করছি, কিন্তু কেন যেন মনে হচ্ছে আগের মতো মজা আর গভীরতা পাচ্ছি না। সীতা, আমিও তোকে একই কথা বলতে যাচ্ছিলাম। অনলাইন পদ্ধতি কাজে লাগলেও মনে হয় প্রকৃত শিক্ষার জন্য অফলাইন পদ্ধতিই সেরা। ক্লাসরুমে বসে সরাসরি শিক্ষক শিক্ষার্থীর যে যোগাযোগ হয়, সেটা অনলাইনে কোনোভাবেই সম্ভব নয়। সীতা, একদম ঠিক কথা। শিক্ষক যখন সরাসরি বোঝান তখন আমরা অনেক কিছু বুঝতে পারি, আর ক্লাসে প্রশ্ন করার সুবিধাও অনেক বেশি হয়। অনলাইনে অনেক সময় প্রশ্ন করতেই ইতস্তত বোধ হয়। গীতা, শুধু পড়াশোনার কথা বলছিস? ক্লাসরুমের পরিবেশ, সহপাঠীদের সঙ্গে আলাপ আলোচনা, গ্রুপ ডিসকাশন, এসবের মাধ্যমেও নিয়মিত কত কিছু শিখতে পারি আমরা। সীতা, একদম সঠিক কথা। গ্রুপ প্রজেক্ট, ডিবেট বা খেলাধুলার মতো বিভিন্ন কাজে অংশগ্রহণ করলে মেধার আসল বিকাশ ঘটে। এগুলো শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের নেতৃত্ব দেওয়া, সমস্যার সমাধান করা, এসব দক্ষতা বাড়িয়ে তুলতেও সাহায্য করে। গীতা বলছে, তাছাড়া অফলাইন ক্লাসে শিক্ষকদের নজরদারির কারণে আমাদের পড়ার প্রতি মনোযোগও বেশি থাকে। অনলাইনে তো অনেকেই ক্লাসে অন হয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে, কত ছাত্রছাত্রী এবার ঘুমিয়ে পড়ে। সীতা, এটা আসলেই সমস্যা। আর জানিস, অফলাইন ক্লাসের সবচেয়ে বড় সুবিধা হলো মানবিকতা শেখা। সহপাঠীদের সঙ্গে মিশে বন্ধুত্ব, সহমর্মিতা এবং অন্যর প্রতি শ্রদ্ধার একটা মানসিকতা তৈরি হয়। গীতা, প্রকৃত শিক্ষা তো শুধু বইয়ের মধ্যেই আর সীমাবদ্ধ নয়, মানুষের মতো মানুষ হওয়াটাই আসল। সেটা অর্জন করতে হলে অফলাইন পদ্ধতির গুরুত্বকে কিন্তু অবহেলা করা যাবে না। সীতা, অফলাইন পদ্ধতি আমাদের মানসিক ও সামাজিক বিকাশের জন্য অপরিহার্য। আবার স্কুলে যেতে শুরু করলে আমরা আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারব। গীতা, অফলাইন ক্লাসেই প্রকৃত শিক্ষার আসল মাধ্যম। অনলাইনে সুবিধা থাকলেও মেধার কিন্তু প্রকৃত বিকাশ অফলাইনের সঙ্গে তুলনা হয় না। সীতা, এখন থেকে আমরা পড়াশোনার পাশাপাশি নিজেদের মেধা ও দক্ষতা বাড়ানোর চেষ্টা করে চলে, এতে আমাদেরই ভবিষ্যৎ ভালো হবে।